Hey guys, welcome back to another how to series. তো আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমরা ইউটিউব চ্যানেলের লিঙ্ক ফেসবুক প্রোফাইলে কিভাবে অ্যাড করবে। অর্থাৎ তোমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক তোমার ফেসবুক প্রোফাইলে অ্যাড করা থাকবে। কোনো ব্যক্তি যদি তোমার ফেসবুক প্রোফাইল ভিজিট করে তাহলে সে ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমার ইউটিউব চ্যানেল দেখতে পাবে এবং তোমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইবও করতে পারবে। ফলে তোমার সাবস্ক্রাইবার দ্রুত বেড়ে যাবে। তাহলে চলো দেখে নিই কিভাবে তোমরা এই কাজটি করতে পারবে। তবে এই সেটিংটি ফেসবুকের প্রফেশনাল অ্যাকাউন্ট আর ফেসবুকের নর্মাল অ্যাকাউন্টে দুটোতে আলাদাভাবে কাজ করে। প্রথমে আমরা দেখব যাদের প্রফেশনাল অ্যাকাউন্ট নয়, অর্থাৎ যাদের সিম্পল অ্যাকাউন্ট, তারা কিভাবে ইউটিউব চ্যানেলের লিঙ্ক তাদের ফেসবুক প্রোফাইলে অ্যাড করবেন। তোমরা প্রথমে ফেসবুক অ্যাপ ওপেন করো, এরপর প্রোফাইলে যাও। ফেসবুক প্রোফাইলে আসার পর এই পাশে এই যে এডিট প্রোফাইল আছে, এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবে, এখানে দেখবে লিঙ্কসের পাশে অ্যাড বলে অপশান শো করছে, এখানে ক্লিক করতে হবে। এরপর অ্যাড নিউ লিঙ্ক এখানে ক্লিক করতে হবে। এরপর ইউটিউব সিলেক্ট করতে হবে। ইউটিউব সিলেক্ট করার পর এখানে তোমার ইউটিউবের ইউজার নেম তোমাকে দেখিয়ে দিচ্ছি। আমি ইউটিউব চ্যানেলটা ওপেন করলাম। ইউটিউব ওপেন করার পরে এই প্রোফাইলে গেলাম, এই ভিউ চ্যানেলে ক্লিক করতে হবে। তারপর উপরে থ্রি ডটে ক্লিক করে শেয়ার, এখান থেকে লিঙ্কটা কপি করে নিলাম। তারপর এখানে আবার ক্লিক করব ইউজার নেম অপশানে। এখানে অনেকে কি করে ইউটিউবের সম্পূর্ণ লিঙ্কটা পেস্ট করে দেয়, তবে সম্পূর্ণ লিঙ্ক যদি পেস্ট করে সেভ করো তাহলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম এই প্রবলেমটা আসবে। এখানে দেখো এই ধরনের অপশান শো করবে, মানে তোমার সম্পূর্ণ ইউটিউব লিঙ্কও দেখাবে। এটা দেখতে একটু খারাপ লাগবে। তো আমি যেটা তোমাদের দেখাচ্ছি এইভাবে তোমরা করবে। ধরো তোমরা ইউটিউব লিঙ্কটা কপি করলে, কপি করার পর এই অপশানে আসবে, এখান থেকে অ্যাড নিউ লিঙ্কে ক্লিক করবে। অ্যাড লিঙ্কে ক্লিক করার পর ঠিক আমি যেইভাবে দেখাচ্ছি এইভাবে করবে। ধরো এখানে আমি পুরো লিঙ্কটা পেস্ট করলাম। পেস্ট করার পর এই যে কোয়েশ্চেন মার্ক আছে, কোয়েশ্চেন মার্ক পর্যন্ত পুরো কেটে দিতে হবে। দেখো কোয়েশ্চেন মার্ক পর্যন্ত কেটে দিলাম, আর এদিকে যে অ্যাট the rate আছে, অ্যাট the রেটের আগে থেকে সম্পূর্ণটা কেটে দিতে হবে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ইউজার নেম। এবার সেভ করে নেব। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলের নামটা শো করছে এবং এখানে ক্লিক করলে সরাসরি আমার ইউটিউব চ্যানেলে এন্টার করা যাচ্ছে। এটা তো গেল যাদের ফেসবুকে নর্মাল অ্যাকাউন্ট, অর্থাৎ যাদের প্রফেশনাল অ্যাকাউন্ট নয় তাদের জন্য। এবার আমরা দেখব যাদের ফেসবুকে প্রফেশনাল অ্যাকাউন্ট তারা কিভাবে এই কাজটি করতে পারবে। তো তোমরা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে নাও। ঠিক একইভাবে এই থ্রি ডট পাশে থ্রি ডটে ক্লিক করতে হবে। প্রোফাইলে আসার পর থ্রি ডটে ক্লিক করার পর এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। নিচে আসবে, এখানে লিঙ্কসের পাশে অ্যাড অপশান আছে, এখানে ক্লিক করবে। এরপর নিচে অ্যাড নিউ লিঙ্ক এখানে ক্লিক করে ইউটিউবে ক্লিক করে ঠিক আগে যেই পদ্ধতিতে আমরা দেখিয়েছিলাম সেই পদ্ধতিতে তোমরা ইউটিউব চ্যানেল অ্যাড করে নিতে পারবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এর পরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারো বা আমাকে ইনস্টাগ্রামে ডাইরেক্ট মেসেজও করতে পারো। ইনস্টাগ্রাম লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।